হ্যাঁ, এখন আমি একটু আরাম করব। ও
এই কেষ্টা, টুরিস্ট এসে গেছে।
হাই, আরে কি করছিস রে তুই পাগলা?
হ্যাঁ, অনেক ধন্যবাদ। এটা তৃতীয়বার যে তোমরা আমার অতিথিদের তাড়ায় দিছো।
ওদের খাবার খেয়ে প্রাণীরা অসুস্থ হয়ে পড়েছে, তাদের ঠিক হওয়ার জন্য সময় চাই। 3 দিন পর্যন্ত কোনো টুরিস্ট নয়, কারণ এটা তোর ভুল।
কি কইলা? আরে 3 দিনের তো হলিডে, টুরিস্টের সিজন এইটা।
আমাদের সময় চাই যাতে আমাদের বন্ধুরা ঠিক হতে পারে।
হ্যাঁ বুঝতে পারছি। একটা কথা কই, আমি কথা দিতাছি, কোনো টুরিস্ট জঙ্গলে কাউরে কষ্ট দিবে না, দেখে নিও।
আমি তোকে বিশ্বাস করি না, ও ওদেরকে সবকিছু করতে যাবে, কারণ ওরা টাকা দেবে।
ডেটিং শো, ভুলভাল জিনিস সব। ডেটিং দেখাই যাক একবার। এই সইরা যাও।
খুব খারাপ তুই।
ঠিক আছে। ডাবলু বাবলু, সকাল থেকে কতই না কাজ করছো, একটু আরাম করো না কেন এইবার? ফ্রুট খাও, টিভি দেখো। তোমারে আমি ফ্রুট খাইতে কইলাম।
ফ্রুটস? আমার ফ্রুট ভালো লাগে।
কেষ্টা, তুই আমাদের তেল মারছিস কেন রে? তাও ব্রেকে আমাদের ফ্রুটস দিয়ে। মনে হচ্ছে কিছু ব্যাপার আছে।
আরে এমনটা কিছুই না। এই আমাকে টিভিতে দেখাচ্ছে।
আরে কেষ্টা তুই, তাও আবার ডেটিং শোয়ে।
যদিও গার্লফ্রেন্ডের আইডিয়াটা ভালো, কিন্তু আমার কাছে তার চেয়েও ভালো আইডিয়া আছে। তো বন্ধুরা, আমার সব চাইতে ভালো বন্ধুরা, আমারে সাহায্য করো। আমার ভয় লাগতাছে, ও যদি এখানে আসে আর তোমাদের দেখে নেয় তাইলে ও ভয় পাইয়া যাবে, আর কোনোদিন এখানে আসবে না। বাই বাই, তোমরা ভালো থাইকো।
এই দাদা শোন না, কেষ্টার জন্য আমি খুব খুশি।
পাগলা, মনে হচ্ছে না কেসটা অদ্ভুত রকমের ব্যবহার করছে।
কোনো অসুবিধা নাই। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ও আবার তোমরা তোমরা এখনো এখানেই আছো?
তুই এই ড্রেস পরে কোথায় যাচ্ছিস রে? তোর কি কোনো অতিথি আসবে?
না তো, না না, একজন মাইয়ার এখানে আসার কথা, ও আমার সাথে আলাপ করতে চায়, তাই আমরা দুজন আজকে ডেটিং এ যাব।
সত্যি?
খুব ভালো কেতনা, তোকে রেডি হতে আমরা সাহায্য করবো।
কেমন সাহায্য? এসব কি করতাছো?
পুরো হিরোর মতো দেখতে লাগতাছে, আমারে দেখেই তো পছন্দ হইয়া যাবে। আইসা গেছে, এই যাও যাও যাও, লুকায় পড়ো, ভিতরে যাও তাড়াতাড়ি।
আরে
এই মারছে, এইখানে তো কোনো মাইয়া নাই। কেষ্টা কিছু ভাবতে হইবে এইবার। উকি চুকি মারো কেন? ওরা তো ভয় পাইয়ে যাবে। তোমরা দয়া করে আমার ডেট খারাপ কইরো না।
এই কেত্তা, তোর বান্ধবী ভিতরে আসছে না কেন? আমরা দেখা করবো তো।
কিন্তু বাইরে ওটা তো টুরিস্ট বাস মনে হচ্ছে, চল গিয়ে দেখি।
হ্যাঁ দাদা চল।
হ্যাঁ, কি হয়েছে কেসটা?
না না না, খাড়ায় যাও। ও ও আইতাছে, ও ও এক্ষুনি চলে আসবে, তোমরা ওরে ভয় পাওয়া দিও না। চলো।
এই দাদা, আমরা বরং একবার লুকি মেলে দেখে নেব।
একদমই না, এটা কেসটার জন্য খুব ইম্পর্টেন্ট, আমরা রিস্ক নেব না।
আমি তো শুধু ওকে একবার দেখতে চাই।
হ্যালো, তোমারে দেখা খুব ভালো লাগতাছে।
তাড়াতাড়ি দরজা বন্ধ কর।
তোমার বাড়িতে খুব সুন্দর আর পরিষ্কার। এই দাঁড়াও, কোথা থেকে আসছে?
এই ভিতরে যাও, এইটা জঙ্গল থেকে আইতাছে। এই আওয়াজ পাল্টানোর মেশিনটা তো দারুণ।
চলো একটু বাইরে বেরিয়ে আসি।
ঠিক আছে, যেমন তুমি কইবা। চলো, ঠিক আছে, চলো চলো ঘুইরা আসি, চলো।
কেত্তা কি ভালো ব্যবহার করলো।
হ্যাঁ আইতাছি, এক্ষুনি আইতাছি।
হ্যাঁ কেত্তা,
আরে ছাড়ো, আমারে ছাইড়া দাও।
আরে কেসটা, তুই খুব খুশি মনে হচ্ছে।
ওই মেয়েটার গলার আওয়াজ খুব মিত্তিলে।
আচ্ছা এটা বল, আর কি সাহায্য চাই তোর?
আর কিছু চাই না, ও আমাকে পছন্দ করে আর ও আমারে বিয়ে করতে চায়।
এত তাড়াতাড়ি?
এত তাড়াতাড়ি?
আমি ওর বাড়ির লোকের লাগে দেখা করতে যাইতাছি, তোমরাও তোমাদের বাড়ি চলে যাও, পরে আসবো।
আমার খুব মজা হচ্ছে। আমি কোনোদিন কোনো মানুষের বিয়ে দেখিনি।
কেসটা চায় না যে আমরা কোনো গোলমাল করি, কিন্তু আমরা ওর বন্ধু, ওকে সাহায্য করা উচিত। তোর কাছে কোনো আইডিয়া আছে?
ও চল না পিঙ্কিকে জিজ্ঞেস করি, ও নিশ্চয়ই সাহায্য করবে।
কেসটা ডেটে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু বুঝতে পারছি না সেলিব্রেট কি করে করবো।
আচ্ছা, আমি শুনেছি লোকেরা নিজেদের বাড়ি ডেকোরেট করে আর গিফট নিয়ে আসে। শুনতে বেশ ভালো লাগলো। বাবু যাও আর কিছু কলা নিয়ে এসো কেসটার জন্যে।
ইয়া।
পাগলা, চল গিয়ে আমরা ওর বাড়িটা সাজিয়ে দিই।
হ্যাঁ, আজ কেত্তাকে সারপ্রাইজ দেবো, বাড়ি ফিরে অবাক হয়ে যাবে। আমার তো তর্স হয়েছে না দাদা।
হ্যাঁ চল যাই। ইয়ে
বাই বাই, আবার দেখা হইবে, ভালো থাকবেন।
আজ কামাই ভালোই হইছে, এটা তো সবে মাত্র শুরু হইছে। ও, সিঁড়িতে আবার এসব কি পাতা? কে করলো এইসব? সাবধানে থাকতে হইবে। কেষ্টা, সাবধানে। এতগুলো কলা এখানে কে রাখছে? স্ট্রবেরি? আশ্চর্য! আরে না, আরে আমার গলায় মালা দিলে কেন?
বাবু, 1 2 3। বিয়ের অনেক অভিনন্দন কেষ্টা।
ও, বিয়ে আমার?
সারপ্রাইজ! তুই কি খুশি? আমরা তোর জন্য এই প্ল্যান করেছি।
ভেতরে আরো অনেক কিছু আছে।
কি কইলে? এসব কে করলো?
তুই এত ইমোশনাল হচ্ছিস কেন? আমরা তোর ভালো বন্ধু হই না বল?
আমরা পিঙ্কির কাছে সাহায্য নিয়েছি আর জায়গাটা সাজিয়েছি।
তোমরা পিঙ্কিরে কইয়া দিছো?
ও খুব খুশি হয়েছে যখন ও শুনেছে তোর বিয়ে হচ্ছে।
আরে না, আমি মিথ্যে কেন কইলাম?
It's okay, কোনো ব্যাপার না। তুমি ওকে এখানে কেন নিয়ে আসছো না?
কি?
হ্যাঁ?
এমনটা কি করা উচিত?
তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমার করা উচিত। যাও নিয়ে এসো ওকে।
না আসলে
আমি ডেকোরেট করার জন্য অনেক পরিশ্রম করেছি, ওকে দেখতে তো দাও। এরকম করো না। দেখো কেষ্টা, ব্যাস অনেক হয়েছে। আমরা শুধু ওর সাথে একবার দেখা করব, হ্যাঁ, আর চলে যাব।
হ্যাঁ শোন না কেত্তা, আমরা ভালো জামা কাপড় পরেছি যাতে তোর বান্ধবী আমাদের দেখে ভয় না পায়।
প্লিজ একবার আমাদের সঙ্গে
দেখা করো না কেষ্টা, আমরা একবার দেখা করতে চাই। দেখা করো কেষ্টা।
আমি তো স্বপ্নেও ভাবি নাই যে সত্যি এমন কিছু একটা হইবে। ঠিক আছে, আমি যাচ্ছি, ওরে নিয়ে আইতাছি আমি। কিন্তু তোমরা এখানে বেশিক্ষণ থাকবে না, ওকে দেখেই এখান থেকে চলে যাবে বাড়ি।
হ্যাঁ, তোমাকে দেখে খুব ভালো লাগলো। তুমি কেত্তার নতুন গার্লফ্রেন্ড, তাই না?
পাগলা, একটু ভদ্রভাবে কথা বল। এই দিক দিয়ে যান আপনি।
আরে দাদা, তোর মনে হচ্ছে না ওকে দেখতে অনেকটা কেত্তার মতো?
দুজনকে একই লাগছে দেখতে, মানে একে অপরের জন্যই তৈরি হয়েছে রে।
দেখ ও কি সুন্দর করে হাঁটছে।
কি সুন্দর বাড়িটা, আমার খুব পছন্দ। আমার কাছে আমি আজকে বাড়ি যাব।
দারুণ।
প্লিজ দাঁড়িয়ে যাও।
আমার কাছে তোমার জন্য গিফট আছে। তো তোমাকে তো ভীষণ চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগছে।
ওর পাটা কেষ্টার মতো দেখতে।
আরে না, ও ও,
তুমি কি ঠিক আছো? এই তো পরচুল।
তুমি কে?
আমি তোমার ডেট প্রোফাইল দেখেছিলাম। তুমি কি কেষ্টা?
না না, আমি কেষ্টা নই।
কেষ্টা, তুই আমাদের বোকা বানাচ্ছিলি।
না, আমি বুঝি।
তুমি আমাদের সাথে এরকম
বোঝাতে চাস না। এই কেষ্টা, দাঁড়া বলছি।
আমার ভুলের জন্যই হইল এইসব।